ইউটিউব করে। ও, আমি তো জানি না, আমার লুঙ্গি মুঙ্গি সব উঠাইছে না। কত পার্সেন্ট লোন দেয়? কত পার্সেন্ট?
এরা লোন দিব, এরা ব্যাংকের লাইন মনে করে দেয়।
হ্যাঁ, না, আমরা এটা হুম হুম না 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 না, এবার আমার কথা বুঝেন, এবার আপনাকে আমার।
এই কষ্ট করে মশলা দিয়ে বাইতে দেয়, এটি শেষ করানোর লিগে এসেছি আর কি।
হ্যাঁ, প্রশ্ন তো আমরা এই বাড়ি এই আবার আপনার মাফি লইতে আছে না, এখন তো আমার জরিটা রইছে।
আমরা তো প্রত্যেক সপ্তাহে, আরে আপনার একটা কথা কই, আমরা প্রত্যেক সপ্তাহে বাড়িতে যাওয়ানোর সময় দাবদি মসজিদ, আরে মাদ্রাসাপাড়া মসজিদের সামনে দাঁড়ায় আলামিনার আমি কই আর মাহফিলটাকে আইতাম না, পরের সপ্তাহে আবার আইলে তো অনেক পেরেশানি সব হালাইয়া। কারণ মাহফিল আইব কবে, এর আগে আমরা কতবার আইলাম খেলে আইতাম না আইতাম না কইয়া।
ওটার মধ্যে কি দিবেন? ওটার মধ্যে ইয়ে মুরগির মাংস।
এটা তো মুরগির মশলা কষাইলাম,
আর এটার কি অবস্থা দেখি তো, ওটা একটু একটু উঁচা করেন।
এটা সুপার অবস্থা, এটা সুপার অবস্থা, সুপার।
টমেটোটি দাও, আর দেননি,
ইয়ের
ওই যে টমেটো দিছে না আন্টি, আর লাগবে না।
টমেটো আর দেননি।
মাটির হাঁড়িতে রান্না তাহলে আরো ভালো হতো না?
না রেখেছি
হ্যাঁ, হায়ার করা বাবরচি, হায়ার করা বাবরচি,
এই যে আইসে কোন ছিল আর ভাই আসলো, এর কাছে ধরা খাওয়ানো কি জানলা লইয়া।
এত আমার যদি কইলো কোন সময় 10টা 10:30
ভাই রাস্তার অবস্থা ভালো না, আপনারা যখন গৌরীপুর বলছে তখন থেকে আমরা 1.5 ঘন্টা যাবেন ছিলাম, মানে গৌরীপুর আসতেছি আমরা,
ও জেমেছিলে
তারা 7টার সময় ফোন দিস,
চান্দি ইয়া দাউদকান্দি পার হয়েছি, দাউদকান্দি থেকে গৌরীপুর আইতে 1.5 ঘন্টা লাগছে।
আমি সকালে না
কি ভাগ করতেছে?
ঢাকায় থেকে হায়ার করা বাবরচি, পাক তো খারাপ হওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
এতটা মনে আমরা পাক করে খাওয়াই না প্রতি সপ্তাহে যে আই.
পরিমাণ মতো মশলা দিচ্ছে। আগে কি দিলেন, এখন কি দিতেছেন?
হলুদ দিলাম, মরিচ দিচ্ছি।
মরিচ না? ওটার মধ্যে কি দেশি মুরগিটা ই করবেন, কষাইবেন?
হাঁস হচ্ছে আপনার একেবারে কষাই, আর মরিচা করে বয় দিচ্ছি, আর মুরগি হচ্ছে কষাই বসাচ্ছি, দুইটা দুই রকম আর কি।
সব মশলা দিয়া
তবে ইয়ে গ্যাসের চাইতে কিন্তু মাটির চুলায় ই হইব, তাই না?
রান্না খুব দ্রুত হবে এবং স্বাদও হবে।
দ্রুত হইব। আবার হলো দুইটা ইয়ে ডাবল চুলা হওয়াতে কিন্তু আপনার পাক অনেক ই হয়ে গেছে, অর্ধেক সময়ের মধ্যে হয়ে যাবে।
সেটা রান্না তো কতক্ষণ লাগবে শেষ হইতে দেখেন না।
লাকড়ির চুলা, মাটির চুলা।
কুদ্দুস বাইরে দাওয়াত দেয় না, বয় রাখছি, রান্না হইলে না
<laughs>
মাংস।
তবে সাদ্দাম আর আলামি ইয়ে কি কয়, এই যে নাম কি, এই রবিউল
মিস করলো,
না মিস করলো, তোর গরম গরম এসে খাইবো।
ওরা গরম গরম খাইব।
ওরা আবার দুপুরে একখানা দিয়ে দিছে।
আর ওই গ্যাসের চুলা চুলা রান্না কষ্ট আছে, এমনি তো ধোঁয়া,
চুলাটা কষ্ট আছে কিন্তু ই হইব।
চুলার রান্না আরাম বেশি, এই যে কি সুন্দর হয়ে যেতেছে মুহূর্তের মধ্যে, এটা একটা শান্তি না?
গ্যাস রান্না আরামে বেশি।
এমনি বলক চলতে আছে।
আপনার মুহূর্তের মধ্যে যে রান্নাটা হয়ে যেতেছে এটা একটা প্লাস পয়েন্ট না?
কাঁচামরিচ দিয়ে দিছেন না?
গেলে সব কথা না আবার দিয়ে লাগবে আজকে বসো
আরে করছে অনেকক্ষণ, পানি দিছি না, পোড়া লাগতেছে রান্না।
হ্যাঁ লাল হয়ে গেছে, দেন। বাবুর্চি করা আছে,
ওরা জানিস
বাবু।
একটু ই করছে, বড় বড় করছে না?
হ্যাঁ 4 8
ওই সে হরে।
রোস্টার না?
হ্যাঁ হ্যাঁ, রসের মতো 4 পিস 8 পিস করতে কইছে, একটা এক পিস দুইটা 16 পিস হয়েছে।
8 পিস করছে আর কি।
দুই পিসে 16 পিস হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা 16 পিস হয়েছে।
এটা কি ছোট হয়ে গেল ই?
কি পাত্র? না পারফেক্ট,
হ্যাঁ পাত্র।
মানে ইয়ে ভাতই ছোট, ভাতই ছোট হইলে ওই এটার মধ্যে বসে দেওয়া হয়।
না না পারফেক্ট। না না আপনি কটা আলু দিতে কইছিলাম যে দিয়ে না আমাদের এখন না পরে দিয়ে।
দে দে, আমি আলু দিই, আলু কোথা ফেলাম, একটু কুত্তা লই আমি।
ভাবি মাইরা মাইরা রাতকে রান্দাইয়া
ভাবি রাঁধতে পারে না তো ভাই, আমার মতো রান্না ভাবি আমার রান্না খাওয়ানোর লেগে বইছে, আমি কি কর।
তাহলে এইটুকু এটা কি হলুদ
এটা হলো
আরে এইটাই তো আসলটা, যেটার লেগে আজকে
এটা
আসল,
এত
দি সিনা রাজা আসনা সিনা
এইটা হলো রাজ ইয়ে দেশি হাঁস, দেশি হাঁস এটা লই আইছে ইতে দিকে, ঢাকায় দিকে।
হ্যাঁ
হ্যাঁ
হুম
ইতিয়া
দেশি দেশি কি কয় এটা? কি
আউইরে আর কি,
ও মা গো,
হাউরা হাঁস, হাউরা হাঁস।
দেশি দুইটা আউইরে
দুইটা হাঁস আনছে 2100 টাকা দিয়ে।
2100 কইলাম না আমি, 2000 টাকা হইব।
2100 দিয়ে কিনছে,
ওই যে ই দিছে একজনে ছুলাই 100 টাকা দিছে, 2000 ওরাই ছুলে দিছে, 100 টাকা এক্সট্রা নিছে।
না না, তো তুলে দিতে ভালোই করছি, 100 টাকা দিলেও ভালো আর কি।
একবারে ড্রেসিং করে দি।
দুইটার দাম নিছে 2000 টাকা, দুইটার 100
আর 100 টাকা দিয়েছে।
100 টাকা নিতে না, এটা ভালো হয়েছে, 2000 টাকা হইলে ভালো হয়েছে।
টাকা ড্রেসিং নিছে, দুইটার দাম হইলো 2000 টাকা নিছে।
আমরা দেখো, আমার তো আপনি জানি কথাবার্তা ভালো করছে।
আর এটা তো দুইটা হাঁস ই করে ড্রেসিং করার পরে,
আরে কাম তো একটা হইছে। আন্টি তো মনে হয় ইয়া, আপনি তো মনে হয় মরিচের মুখ খুইলা দেন নাই না আন্টি?
ড্রেসিং করার পরে ওজন হয়েছে 3 কেজি।
মরিচ তো মনে আচ্ছা আল্লাহ
ওই আগে দিতেন তো এমনি দিলে বাড়ি সব দিলাম।
তাহলে আপনি ই করে দেন, ইটা কাইটে কেটে দেন,
না, ওইটা আবার সুন্দর হইব না।
না খাবো না, এই স্মেল ভালো লাগল।
আরো দিব তাহলে।
আরে পরে খাবো।
কথা মরিচ এমনি বাড়ি সব দিলাম।
কালার দেখতেছেন কি সুন্দর কালার।
যদি
কালার ঠিক আছে।
আমি ধুয়ে দিয়ে দিই।
হাঁসেরটা কি প্রায় হয়ে গেছে?
আরে আরে জায়গা
হ্যাঁ আজ তো রান্না শেষ হয়ে যেত, শেষ হয়ে যেতেছে তো রান্না।
হ্যাঁ
কিরে ইয়ার মা কি, রাকিবের মা কি হাঁসের কলজা রেখে দিছে নাকি?
আস্তে কোন।
আন্টি একটা কলজা পাইছেন না দুইটাই পাইছেন?
আমি চাইছি যে মানে দিয়ে নাই।
এই যে একটা ছোট কলজা দিই ভাঙ্গা।
আর লাগবে না, এটা আরো লাগবে।
এটা কি আগে দিছিলেন না?
না এটা তো আগে দিছি না 10-12 টাকা।
এটা আগে মরিচ দিছিলেন না? তবে হাঁসের মাংসটা যত ঝাল হইব তত টেস্ট হইব।
আরে বেটা এত জাল খাইলে আবার
না আজকে জাল খাওয়াইয়ে স্যার।
বেশি জাল হইলে আমার হাঁসের
গুঁড়া মরিচ একটু বেশি বেশি
আপনি গুঁড়া মরিচ কেমন জাল করেন?
গোস্ত এমনি চর্বি,
আমি গুঁড়া মরিচ মাত্র 3 চামচ দিচ্ছি।
হ্যাঁ গুঁড়া মরিচ কমে দিও, ইয়ার জালে কাঁচা মরিচের জালে বেশি জাল হইলে
না আর একটু দে। হ্যাঁ শাহিন ভাই, গুঁড়া মরিচটা একটু বেশি দিলে কালারটা ভালো লাগে।
কালারের মশলা তো এখনো রয়েছে, খুলি নেই।
আরে কালার জানি হইব অন্ত মরবো খাইয়া।
তো গোলমরিচ জাল হোগা খাইয়া জ্বলন লাগবো তো
খাইয়া তো মোর
আমার
কি
মামা আউ চাল দেন, মামা আউ চাল দেন, দেন না এমনি ভিডিওটা।
আমার বিয়াইয়ে বলে এই ফালের থেকে এক হাত বলে
এটা লাড়া দেখে একদম গুতাই না দরকার, একদম লাড়ি না দরকার।
না না কিচ্ছু লাগবে না, রান্না
হেরে হেরে এটা
আরে এটা কইতে
হচ্ছে স্বাভাবিকভাবে, চিন্তা করেন না।
তার একটা হাঁস বলে বড়, এটা বলে আমরা ফালের থেকে বড়
এটা এখন দিতেছি না।
আপনি সিএনজি ছাড়া যাইবেনই বা কেমন এখান থেকে?
আরে কইতাছি কোন দিক দিয়ে চিনি লইলে কোন দিক দিয়ে আপনারা বাড়ি গেছে গেলে ভালো হইব।
না না না, আপনি ডাইরেক্ট এখান থেকে বামনপাড়া যান আগে।
আচ্ছা গেলাম,
এখান থেকে আপনি কংসনগর দিয়া এই ফুলমতি দিয়া ব্রাহ্মণপাড়া ঢুকে যান।
বুঝছি তো, এটা কইছি
ব্রাহ্মণপাড়া বলতে আপনি ফোন, আমি আপনার বুদ্ধি দিই, আপনি ফুলমতি দিয়ে যখন নামবেন না বুড়িচং ব্রাহ্মণপাড়া ওটাতে নাইমা ওখান থেকে আপনি ডাইরেক্ট বরদুশিয়া সিএনজিতে উঠবেন।
হিন থেকে তো কাছে হুম সিনজির মুখে আপনার ডাইরেক্ট রিজার্ভ সিনজির লইলাম।
ও তাইলে তো ব্রাহ্মণপাড়া দিয়ে বরদুশি দিয়ে ঢুকবেন। বরদুশিয়া রাস্তাটা ভাঙা, আমার গাড়ি একবার লাগিয়ে গেছিলো, কখন ভালো করছে কি জানি না।
আলমগীর ভাই যাই বাবা খাইছে বাপার কোম্পানি আমি চিন্তা করতাছি
সিএনজি আলমগীর ভাই চালাইবো।
আলমগীর যাইবো, আলমগীর ভাই উলে আমার আর আলি আমার মোবাইলটা ফ্লাইট মোড দেওয়ার পরে চার্জ আলমগীর মানে ফোন দিতে আছে কি কারে কবি ছেড়ে দেওয়াই না যাকে এটা বলেছে বলেছে আবার 2000 লিতাম নাকি আরে কাঁচা মাছ পড়ছে।
ও মরিচে চলে গেল।
আরে না থাক,
কাঁচা মরিচ তো আর কি বলবো।
আমি তো মাংস
সেটার কতক্ষণ লাগবে হাঁস?
আচ্ছা তেল বার হইছে না
কি রান্না এক ঘন্টা মিনিমাম,
হাঁসের মাংস হইতে? হুম
আরো না, আরেক ঘন্টা লাগবে,
হ্যাঁ হ্যাঁ,
আর সব মিলে 1 ঘন্টা খানেক লাগবো।
আরেক ঘন্টা লাগবে না। হ্যাঁ ও পোলাও টোলাও আর ভাত টাত করতে 1 ঘন্টা লাগে।
আর তো রান্না করে লাগছে
বাদ
না পোলাও রানবো না আন্টি, আমরা পোলার চাউলের ভাত রানবো।
ওইখানে কি কর, লাকড়ি চুলা রাঁধছেন ইতে জামাতে?
জামাতে গেলে আমি লাকড়ির চুলায় রান্না করি, এমনি সাথে বোতল থাকে কিন্তু আমি লাকড়ির চুলায় রান্না করি। ওই যে বিরিয়ানি টিরিয়ানি পাকাই না, লাকড়ির চুলায় মজা হয় বিরিয়ানিটা তাড়াতাড়ি হয়।
ভালো
আমি তো যাইও ওইসব এলাকায়।
একজন মেন বাবুর্চির সাথে, ভালো মানের বাবুর্চির সাথে।
পানি ছেড়ে আর তেল ছেড়ে দিচ্ছে না শরীর। হ্যাঁ
7 মিনিট দিয়াতাম ভাত
হ্যাঁ
হ্যাঁ
বানাইছে দেখাতে
এই যে জ্বলেছে আছে আস্তে আস্তে
হ্যাঁ,
এই এরার বাবুর্চি, এই তো পাঠাইছে ওই বাবুর্চি,
দরকার না ভাত বানাইবো। হ্যাঁ
আমি আনাই দিছিলাম, আমি
ওই শামিমের পাঠানো বাবুর্চি,
হ্যাঁ হ্যাঁ
আরে
ওর রান্না সেই।
না
ওই বাবুর্চি আমার বোনের বিয়েতে পাকাইছিল। ওই
এটা
আরে আল্লাহ,
পাকা গেলে ইতে ঘুমটা গুলাইব না তো, এনে আপনি পাকাইবেন কিন্তু আপনার ঝোল টোল ভরবো না, কোনো কথা হইলো।
বিয়া ও রান্নাটা ভালো হচ্ছে দেখা যাচ্ছে।
মুরগিটা ভাজা হয়েছে তো না?
হ্যাঁ পোড়া পোড়া হচ্ছে সেই
না আমি তো একটা ফোন করতাম কই আমার মোবাইল আনি না পরে
আগুন কি, আগুনের তাপ কি।
না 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 আমার মোবাইলে আবার ফোন দিতেছে, আমি বেশি ঠিক আছে যাবে গেছে না
দেন তো ভাই টমেটোটা দিয়ে দিই।
পিতা আটু বড় দেন না,
টমেটোটা দিয়ে দিই।
টমেটো কি দুটো এমনি দিবেন?
হ্যাঁ, দুইটার মধ্যে দিই, কম দিব এটা।
এটা বেশি দিব, এটা কম দিব।
আলু আলু কোনটা দিবেন?
শরীফেও তো রানতে জানে ভালোই, যেমনি কইতাছে তো
আমি
না না,
মা।
রান্ধি না, কি কয় না খায়।
রান্ধে হ্যাঁ,
এটা রেখে দি মুরগি লেগা।
আমরা ফ্লাই না করলে দিকে রান্ধে।
হ্যাঁ, এটা রেখে দি মুরগি লেগা নাকি?
আগড়া দেন, আগড়া দেন এটা।
হ্যাঁ রাখেন রাখেন, আর দেন।
দিকে হাঁসটা
হ্যাঁ হাঁসটা
কই ও?
আজ গইলা গেছে পুরো।
আরে আমি শরীফে, তুমি কই?
বুঝলে গেছে বলতে নরম হয়ে গেছে গা।
হুম,
না না, আমার মনে হয় র্যাং ইয়ে পাতলাটা একটু বড় হইলে আপনার
তুমি ঘুমাইতাছো? এনতে আলাইন ভাই তারা ভাই
না না,
সুবিধা।
দেশি আঁশ,
পাতিলা পারফেক্ট।
ঠিক আছে না?
এরপরে কি জানি কয়, এরপরে রোস্ট, মানে আন্দে সাইন ভাই রান্দাছে রাতা মুরগা আমার লইছে।
দেশি রোস্টার ওইটা রাপা পক পক করে
আমি যেটা আপেল গাড়ি খাই গিয়া
দেখতে আমার আমি আইতে দেখ।
তুমি কোন ইচ্ছে আইয়ালো।
ঘুমাইছে, ঘুমাইতে দেরি।
আরে খানা মানে বেতালা, আমি তো হেতার বাজে খাই।
কোন
আরে না আজকে সাইন ভাই রান্না, তুমি ভিডিও কল দাও
বলে ভিডিও কল দাও।
কোন ইচ্ছা বলবো না।
তো। তোমার লেগে তো আমি মোবাইল দিয়ে ফ্লাইট মোড দিয়ে চার্জ দেই না।
সাদ্দামার ইয়ে রে ফোন দেন তো, রবিউল রে।
আমি আলগি বেটা ফোন দিয়ে কই আমি আলাইন বেটার বাইরে, তোমরা বাইরে কোন সময়?
কইলাম না যে খালি আমি কইছি যে ই করে নাই, খালি আমাকে মাওলানা মসজিদের মাইক দিয়ে ক বাকি।
শামিম ভাই একটা মাল বেচে।
আলাইন
টমেটো খালি আলু কি সব ইয়ের মধ্যে দিছেন না মুরগি দিয়ে দিছেন?
আসে মাংস তো দিবে না।
এবার তো একটু ঢাকনা লাগবে।
মুরগিটা কালারটা সেই আইছে না?
মুরগিটা ভাজা হয়েছে আর কি ভালো।
হ্যাঁ ভাজা হয়েছে ভালো। এখন কি আপনি পানি দিতে হবো না?
হ্যাঁ, এখন না না, পানি দিব পরে।
পানি ছাড়া তো আলু সেদ্ধ হবো না।
না না, আলু বলবো নিজে নিজে আলুটা কষাইতে
আর একটু বসো। হাঁসের মাংসের বাবুর্চি তো সবচেয়ে ভালো সাথী জামাই।
এটা কোনো জিনিস।
গরম মশলা দাদু, গরম মশলা, গরম মশলা নাই, গরু মাংস মশলা।
হুম, গরম মশলা আর কি।
দেখেন আবার বেশি দিয়ে দিয়েন না তাহলে তাহলে
এতটুকু তো লাগবে,
ওইটা একসাথে দিবেন না?
ওটা তার পরে দিব ওইটা।
নাও।
এই যে দিছে।
ভাই এটা কষা হইব ভাই,
বড়টা দিয়া এটা দেখে দিলে হইব।
হুম,
হালকা জ্বলব না একবারে মোটামুটি জ্বলব?
না হালকা, আর দিব না, এটা একটু দিব।
এত লাগবো, এত লাগবো।
হ্যাঁ ভিডিও করতেছে একটু। গরু দুইটাই না?
আমার কিছু মাল দেয় বেচে।
কয় কেজি? 1.5 কেজি মানে পোলাও না
নানুরে দেখলে না হাসি বেশি, নানুরে মনে করো নানু যখন তার ফাইল ফিরে তখন একটা কাজ হয়।
রং সাথে পারবা।
হ্যাঁ আমাদের লাগে এই মামা চাও
এই যে মামা,
হ্যাঁ, সুপার জাল দিছি, কিন্তু এটা কাঁচামরিচের, কাঁচামরিচ দিছি।
মামা,
হ্যাঁ জাল ঠিক আছে,
মাহফিল কয়টায়?
হালকা জালি হইছে।
এন শরীফ কেডা
জাল তো আরো হইব, কিন্তু লবণ ঠিক আছে নি?
না না লবণ ঠিক আছে,
ঠিক আছে তো হইছে কইলাম না জাল।
হয়ে গেছে গোস্ত হয়ে গেছে।
বস তারা
তাহলে কি এটা কি শুরু হয়েছে?
হ্যাঁ
এটা শেষ হয়ে গেছে?
আরে
না, এটা কইলাম বই তো একটু।
হাঁসের মাংস শেষ হয়ে গেছে?
আলগি ভাই নি?
বাবা কই? আব্দুল্লাহ বাবা কই?
আর শাইন ভাই শুরু করছে এখানে তুমি খানা কেন দেশে লাগবে।
চাল দিবে কই?
আব্দুল্লাহ বাবা কই?
চাল করে।
আন্টি, চালের পাতিল কোনটা? চালের পাতিল।
ভাই উনি কি কোনো কন্টেন্ট বানাইবো নাকি? সব গানারে ভিডিও করে লিতেছে।
হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে।
বুঝছো রবি?
কাউসার রংটা আরো ঝকঝক করে।
এই যে মামা, কি লাগাইছে?
ওটা প্লাস্টিক পেট,
বাজারে প্লাস্টিক
এটা কি আজকে আজকে আনলাম না? এটা এটা
এটাও দুলাভাই করে দিছে সারে।
ওটা প্লাস্টিক না না, এটা ইজি ক্লিন, প্লাস্টিক ক্লিন, প্লাস্টিকের তো একটু হাই।
দিলো plastic দিয়ে না,
ইজি ক্লিনটা সহজে ওয়াশ করা যায়।
আমারটা তো এরকম, আমারটা অনেক টাকা নিয়েছে। আমারটা আবার এইগুলোর মধ্যে আবার একটু ডিজাইন ডিজাইন দিয়ে দিছি।
ইজি ক্লিনটা একটু সহজে ওয়াশ করা যায়।
আমারটা আবার এইগুলোর মধ্যে একটু ডিজাইন দিছি, গোল্ডেন গোল্ডেন ডিজাইন দিছি।
বল না তুমি বল। ওই রবুল ভাই বল, আমি দিয়ে দিতেছি,
প্রত্যেকটার মধ্যে যারা অ্যাকচুয়ালি খাই।
এখন এটা
ও বাবুর্চি ভাই,
ও শাইন ভাই তো রইছে।
এই শাইন বেগম,
কিতা কেডা
কই রে আমার শাইন? ওই এটা লন।
শরীফ নাকি?
শরীফে শরীফে কি গাই লোক কি জানি বাইন্দে আইছে মনে হইলো।
শাইন আরো দুইটা প্লেট নিয়ে।
হ্যাঁ।